বাবু এখানে আসো না, shark do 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 baby shark do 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 do.
O add দেখতে প্রচন্ড পছন্দ করে।
কি আনতে যাচ্ছ? পড়া।
সকাল থেকে উঠে আমি একটা ভিডিওতে ভয়েস দেওয়ার কখনো চেষ্টা করছি, কখনো কাকের আওয়াজ, কখনো বাবু ডাকছে, টুকটাক আওয়াজ হচ্ছে, তাই ভয়েসটা পুরোপুরি দিতেই পারছি না। আর এদিকে হচ্ছে রোদ উঠেছিল সকালবেলা, বৃষ্টি একটুখানি গুড়ি গুড়ি পড়ছে। চলো এইসব ওয়েদার নিয়ে আর এইসব গন্ডগোল নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে বারোটা। এখন থাকতে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগবে।
সিড আর মেথি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন হচ্ছে ওই হেয়ারে অ্যাপ্লাই করবো। আজকে অনেকটা একটু অল্প হয়ে গেছে, আর একটু বেশি করে ভিজিয়ে রাখলে ভালো হতো। আর এই যে দেখতে পাচ্ছ, এই এটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু একটা জিনিস করবো, সেটা তোমাদেরকে পরে বলছি।
ওই যে ব্যাগটা, ব্যাগ ঠিক না, ওটা জেল টাইপের একটা, ওই জেলটা মেখে দশ মিনিট ওয়েট করেছি, তারপর মাথাটা ওয়াশ করে নিয়েছি। তারপর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। এখন মাথাটা ড্রাই করতে হবে আর গামছাটাকে পেঁচিয়ে রয়েছি। তো চলো আজকে দুপুরে কি লাঞ্চ হয়েছে সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
আমাদের লাঞ্চে হয়েছে এটা হচ্ছে আর মাছ আর ভাত হয়েছে, আর এটা হচ্ছে পটল, পটলের কি দোরমা, ও পটল তেল, এটা পটলের তেল। আর এটা কি আছে, আর এটা হচ্ছে ওই পেঁপে আলুর তরকারি। এই আমাদের লাঞ্চ হয়েছে। সকাল থেকে বাবুকে দেখানো হয়নি, এখন হচ্ছে টিভিতে রুদ্রা দেখছে একটায়। কিছু বলতে চাও বাবু? বলো হাই, বলো তো একটুখানি। হাই ইয়া, একটু তাকাও এদিকে, একটু তাকাও, একটু তাকাও। তোমার কি দুপুরের লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আবার মুখে হাত, মুখটা মুখ থেকে হাত নামাও।
এখন ওই বিকাল পাঁচটার মতন বাজে, আর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকাল প্রায় পাঁচটার মতন বাজে, ছেলেকে নিয়ে বেরিয়েছি রাস্তায়।
রাস্তায় তো বেরিয়েছিলাম, রাস্তাতে এত জল, তো বাবুকে নিয়ে আর হচ্ছে সাইকেল নিয়ে বেরোয়নি, এমনি বেরিয়েছিলাম। এখন চলে এসেছি ছাদে এসেছি, আর সাহেব এই কর্ণাটকটা কিনে দিয়েছে বাবু আর আমি এখন এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। সন্ধ্যে ছটা পনেরো টনেরো বাজলে তারপর নিচে যাবো সন্ধ্যে টন্ধে দিয়ে। কর্ণাটকটা এনজয় করতে করতে খাই। এটা কাক, এই দেখো একটা কাক এখানে বসে আছে, আর বাবু এরকম করছে। বাবু কর্ণাটকটা দেখাও, দেখাও তোমার, তোমার আইসক্রিমটা দেখাও। এই দেখো বাবুর আইসক্রিমটা দেখো।
কর্ণাটকের যে পিছনের দিকটা থাকে সেটা ওকে দিয়েছি, ও সেটা এখন খাচ্ছে। ছোটো ছোটো করে খাও।
কোনটা কাক? আচ্ছা চাঁদ মামা কই? হ্যাঁ চাঁদ মামা, চাঁদ মামা টুক দিয়ে যা। কই কই টুক কই? চাঁদ মামা কই? চাঁদ না, আগে বলে চাঁদ কই, ওটাকে তাড়িয়ে দেবো? হুম, এটাকে তাড়িয়ে দেবো? হুম, তুমি তাড়াও, বলো যাও, বলো জামা নামো, জামা নামো, জামাটা নামাও, বলো যাও, বলো বলো যাও। আজ দুপুরে কখন বৃষ্টি হয়েছে জানিই না, তাই রাস্তাতে বেশি জল ছিল। আর ছাদে আসলে না, ছাদে আসলে তো একটু ঘোরাটা তো হয়, ও একটু খেলাধুলাও করে, কিন্তু রাস্তায় বেরোলে একটু লোকজন দেখে, তারপরে লোকজন দেখে, তারপরে হচ্ছে আমি ভাবছি কে এসছে, এখানে কাকটা ঘুরঘুর করছে, আমি ভাবছি কে এসছে। আর লোকজন একটু দেখে, একটু ঘোরাও হয়, মুডটাও ভালো হয় যে বাইরে বেরিয়েছে। ছাদে একা একা তো, তার জন্য আসি, ছাদে আসি, যখন রাস্তা থেকে ঘুরে তারপরে তো ছাদে আসি, একটুখানি খেলাধুলা করে তারপর নিচে চলে গেল। ঘোরাফেরা করছে। ওটা হাত দেবে না, ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও, ফেলে দাও, ওখান দিয়ে ফেলে দাও, যাও। তো চলো একটুখানি এ ছাদেতে টাইম কাটাই, আর নিচে গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। ছাদ থেকে নিচে নেমে নিয়ে আসলাম, আর এখন হচ্ছে ঘরের সন্ধ্যেটা দেবো আর চা করবো ইয়ে মায়ের জন্যে। আমি তো চা খাবো না, চলো এখন সন্ধ্যেটা দিয়ে নিই।
Johnny yes papa, eating sugar no papa. Open your mouth, দেখি ওপেন your mouth. হা হা হা, এখন পড়তে বসেছে, আর এই ওর বাবার সাথে বদমাইশি করছিল এখন। কি করতে গেল? হ্যাঁ আচ্ছা, Johnny Johnny baby baby shark হবে, Baby shark do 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 do, baby shark do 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 do, mommy shark do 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 do, mommy shark, papa shark do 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 do, papa shark do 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 do, papa shark do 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 do, papa shark, baby shark do do do, baby baby hi. ওরে বাবারে বাবারে বাবা, ও মামা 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 ভয় পেয়ে গেছি।
এসে এখানে ছেলে সুজি বসিয়েছি, আর এতে হচ্ছে চায়ের জল নিয়েছি। এ আমি আজকে একটুখানি লিকার চা খাবো, কারণ আমার মাথাটা প্রচণ্ড না ধরেছে। দুপুরবেলা ঘাড় উঁচু করে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, তার কারণে হয়তো হতে পারে, তো তার জন্য আমি লিকার চা খাবো। আর এ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাস লাইটার নিয়ে কী করছিস? মিজরি খাচ্ছে, ওর ওই সুজির মধ্যে মিজরি দিই আর <laughs> মিষ্টি খাচ্ছে, দৌড়ে পালাচ্ছে। এই ধর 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 ধর। এই দেখো আবার ও আসতে পারে, তাই আমি ক্যামেরাটাকে নিয়ে আস্তে আস্তে যাই। টিভি দেখছে, দেখবে কেমন হয় দেখে।
তো কীরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাড দেখছে, এখন অন্য কোনো সিরিয়াল টিরিয়াল হচ্ছে না, ও অ্যাড দেখতে প্রচণ্ড পছন্দ করে, তো অ্যাড দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার এদিকে লিকার চাটা হয়ে গেছে, আর এদিকে ওর বাবুর ছুটিটাও হয়ে গেছে। এখন প্রায় হচ্ছে সাতটা পনেরোর মতন হয়ে গেছে, দেরি হয়ে গেল আজকে। তো চলো ওকে ঝটপট করে খাইয়ে দিই, আর তারপর হচ্ছে টিফিন কি করি না করি তো জানি না, আপাতত লিকার চাটা খাই আর টিফিনটা করি। সরি, টিফিন কি করবো জানি না, বাট এখন লিকার চাটা খাই। লিকার চাটার মধ্যে আবার চিনিও দিই, আমি জানি না যে চিনি দিলে, আমি জানি যে চিনি দিলে, হ্যাঁ বাবু বলো, আমি চিনি দিলে জানি গ্যাস হয়ে যাবে, বলো। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য দুধ চা হচ্ছে। এই দেখো, বলছিলাম না যে কী টিফিন করবো কী টিফিন করবো, চাটা খেয়ে এই একটা ঘটি গরম টাইপের বানিয়ে নিয়েছি। ঝুরি ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি চাট মশলা আর একটুখানি নিমকি দিয়ে ভালো করে চাট করে একদম পুরো ঘটি গরমের মতনই খেতে হয়। তো বানিয়ে দেখো ভালো লাগবে। ও লেবুও দিয়েছি, বলতে ভুলে গেছিলাম। আর একটুখানি ওই চাট ফাট খেয়ে টিভি দেখছিলাম। আর এখন প্রায় হচ্ছে ওই নটার মতন বাজে। ভাবছি যে চুলটা বেশিক্ষণ খেলিয়ে রাখবো না, শ্যাম্পু করেছি তো, মানে বেশি মানে টান ফান পড়লে চুল ওঠার সম্ভাবনা বেশি থাকে, তো চুলটাকে ভালো করে কম করে নিয়ে বেনি করে নিই হালকাভাবে। এখন কড়া না, বাবু এখানে খেলছে, সেগুলো না খেলে ও এখন কড়া আনতে যাচ্ছে। ওর হাতের মধ্যে দেখো এগুলো নিয়েছে, এগুলো দিয়ে কড়াতে রান্না করবে। রান্না করবে? রান্না করে কি করবে? তরকারি করবে? কি করবে? কি আনতে যাচ্ছ? কড়া? আর কি আনতে যাচ্ছ? কি একটা কড়া? কি করে রান্না করবে? নামবে এখান থেকে, পড়ে গেল। যাও নামো, যাও।
ছেলের সাথে খেলে আর এইদিকে খাবার দাবার গরম করতে এসেছি। এটা পটলের যে ওবলা তেলটা হয়েছিল সেটা গরম করছে, আর এটাতে হচ্ছে দুধ গরম করছে। আর এদিকে কয়েকটা বাসন পড়েছে, সেগুলো মাজতে হবে। মাথাটা এত ধরেছে না তোমাদের কি বলবো, এত মাথা ব্যথা হচ্ছে। আর এই দেখো এই মাছের তরকারিটা আছে, এটা দিয়ে বললো রাকেশ সাহেব খাবে। তো
ও তোমাদের সকালে সকালবেলা যে ওই ফ্লাক্সিড আর হচ্ছে মেথিটা দেখেছিলাম না, যেটা রেখে দিয়েছিলাম সেটা কি করেছি, মানে কি করবো সেটা তোমাদের তো বলাই হয় না। জামা কাপড় কেচেছে মা সন্ধ্যাবেলা, সেগুলো সব মেলে দিয়েছে ঘরের ভেতরে। কারণ এই কদিন তো বৃষ্টি হচ্ছে, আর কাল থেকে নাকি প্রচণ্ড বৃষ্টি হতে পারে, তার জন্যে জামা কাপড়টা ঘরে মেলেছে। তোমাদের একটু বলে দিই কী করবো আমি। তো এই যে দেখতে পাচ্ছ ফ্ল্যাক্সিড আর হচ্ছে মেথিটা আছে, এটা হচ্ছে আমি কালকে পেস্ট করব আর ফ্রিজের মধ্যে সাত দিনের জন্য স্টোর করে রাখবো। এরপরে যেদিনকে আমি শ্যাম্পু করবো সেদিনকে এই পেস্টটাই অ্যাপ্লাই করবো মাথার মধ্যে। চুল প্রচণ্ড সফট হয়, তোমরা একবার ইউজ করে দেখো। ওই হেয়ার স্ট্রেটনিং বা গ্রেটিং যাই করো না কেন, এটা সব থেকে হোমমেড বেস্ট, অ্যাপ্লাই করে দেখো তোমরা। তো এখন হচ্ছে দুধটা জাল দিয়ে দিই, আর হচ্ছে এদিকে মাছটা আবার বসিয়ে দিয়েছি, পটলের তরকারিটাকে নামিয়ে নিয়েছি গরম করে। খাবার টাবার তো রাতের গরম করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে খেজুরগুলো কেটে নিয়েছি, মানে আটি ছাড়িয়ে নিয়েছি, যে দানাটা থাকে। হ্যাঁ মামা, বাবা কি এনেছে? ওই দুটো এনেছে। কি এগুলো বাবা? জোন। তো এইগুলো আটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে মিক্সারে ভালো করে পেস্ট করে নেবো। সুজি দিয়ে খাই তো, তাই খেজুরগুলোকে আটি ছাড়িয়ে রেখে দিয়ে পেস্ট করবো। এই ঘরে যে খেলনা টেলনা বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটা হচ্ছে ক্লিন করে নিয়েছি, আর বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি রাতে ঘুমানোর জন্যে। এবার রাতের ডিনারটা করব। আজকে আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ওই রুমাল রুটি আর তরকা খেয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে থাকে do like share subscribe করতে ভুলবে না। আর নেক্সট ভিডিও তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, টেক কেয়ার, বাই।